হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, যাচ্ছি ঢাকাতে। তো চিন্তা ভাবনা ছিল ঢাকাতে যাওয়ার পরে একটু চিড়িয়াখানাতে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাব। সো সবাইকে নিয়ে চিড়িয়াখানাতে আসার পরে দেখি চিড়িয়াখানাতে বিশাল বড় একটা উট আছে। তো উটটা অনেক কাছে থেকে দেখে খুব ভালো লাগছিল আমার। তো চিড়িয়াখানাতে আমি এর আগেও বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু ফ্যামিলি নিয়ে এই ফার্স্ট টাইম। তো ফ্যামিলি নিয়ে যাওয়ার পরে চিড়িয়াখানার স্পেসটা অনেক বড় হওয়াতে আমার একটু কষ্ট হয়েছিল। তারপরেও ওদের সাথে একটু মজা করতেছিলাম।
বিশাল সাইজ। আয় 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 আয়, বিশাল বিশাল সাইজ হাতি। এটা না, এরা ওই যে ওই যে ওই পাশে।
তো এটা দেখা যাচ্ছে, এটা হলো গন্ডার।
যদি এরকম মানে ছোট হয় তো কি হইতে পারে?
গন্ডারটা আসার পরে দেখছিলাম যে অনেক ক্ষুধার্ত ছিল। আমরা গিয়েছিলাম, গন্ডারটা আমাদের কাছে চলে এসেছিল। তো আপনারা যারা এই চিড়িয়াখানাতে যাননি, এটা হলো মিরপুর একে, ঢাকা। সো কুমিরটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, ও নড়তে ছিল না। ভাবলাম হয়তো বা ও মনে হয় ঘুমাচ্ছে। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে কুমিরটা নড়তেছিল। আর এদিকে উট পাখি দেখে আমার খুব ভালো লাগছিল। উট পাখির আগের বার এসে দেখেছিলাম মানে ছোটগুলা, এবার দেখছি বিশাল বিশাল সাইজের উট পাখি, দেখলেই মনটা ভরে যাচ্ছিল। দোলা খুব খুশি হচ্ছিল উট পাখিগুলো দেখে। আমি আবার ওর একটু রাগাচ্ছিলাম, ও রাগতেছিল টুকটাক। কিন্তু ওর সব থেকে মজার ব্যাপার হচ্ছে ও এখানে আসার পরে খুব এনজয় করতেছিল।
এত কাছ থেকে ফার্স্ট টাইম।
চিড়িয়াখানাতে আসলে আপনার এমনিতেই মন ভালো হয়ে যাবে। কি জন্য এতগুলো প্রাণী, মানে যেগুলো সবসময় টিভিতে দেখা হয় সেগুলো লাইভ দেখতে পারছি, সেটা একটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। সব মজার একটা ব্যাপার হলো, এই লোকটা অনেকক্ষণ ধরে পাখিটাকে দেখতেছিল আর বলতেছিল এটাতে যদি শিক কাবাব করা হয় কেমন হবে। আমি মানে শুনে আমি আর দোলা এত হাসাহাসি করতেছিলাম, এটা প্রাণীরা দেখে ওরা আগে চিন্তা ভাবনা শিক কাবাব করবে। যাই হোক বাদ দিয়ে এদিকে আবার আসলাম জিরাফ। ভাই রে ভাই, জিরাফ দেখতে সেই লম্বা, মানে টিভিতে তো বোঝা যায় না অত, তো মানে দেখতে দূর থেকে মনে হচ্ছিল একটা ডাইনোসর। এগুলো জিরাফের বাচ্চা। তো এই জিরাফটা অনেকক্ষণ ধরে তাকাই ছিল, কাছে ছিল, পরে চলে গেছে ওইদিকে। এবার আসি আমরা বাঘের খাঁচায়। না না সরি, এটা সিংহ, সিংহ এটা বাঘ। তো আমরা যখন বাঘটাকে কাছ থেকে দেখলাম, এর আগে কিন্তু আমার মনে হয় না এই চিড়িয়াখানায় এত বড় বাঘ এসছে। তো বাঘের সাইজটা বিগ ছিল। যারা বাঘ দেখেননি সরাসরি তারা না দেখলে বুঝতে পারবেন না। অ্যাকচুয়ালি একটা বাঘ যদি আপনাকে হামলা করে আপনি কখনোই মানে সহজে বাঁচতে পারবেন না। এটা হলো সেজারু। সেজারু অনেকক্ষণ ধরে সেজারু দেখতেছিলাম, কিন্তু ওর কাঁটাটা বিছাচ্ছিল না। আমি ভেবেছিলাম যে কাঁটাটা দেখবো কেমন, বিছাইলে কেমন লাগে।
সেজারগুলো দেখতে অনেকটা ইঁদুরের মতোই, কিন্তু বড় সাইজ, আর লুক লাইক এ ইঁদুর। ফ্যামিলি নিয়ে চিড়িয়াখানাতে যেতে হলে আপনাকে অবশ্যই সকালের দিকে বের হতে হবে। সকালের দিকে যদি আপনি বের না হন চিড়িয়াখানায় যাওয়ার উদ্দেশ্যে, তাহলে আপনি চিড়িয়াখানাটা সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন না। কারণ চিড়িয়াখানার স্পেসটা বিশাল বিশাল বিশাল, হেঁটে কাভার করা যায় না সকাল সকাল না গেলে।
আমি তো এখন চিড়িয়াখানার মধ্যে আছি। আমি ভাবতেছি যে এই চিড়িয়াখানার মধ্যে যদি মানে হঠাৎ করে সব প্রাণীগুলো, মানে যা যেগুলো আছে, এই বাঘ, ভাল্লুক, তারপরে এই কুমির, তারপরে সিংহ, হ্যাঁ, সব একবারে যদি মানে বের হয়ে যায়, তো কি একটা অবস্থা হবে। হ্যাঁ, এতগুলো মানুষ কি করবে? হ্যাঁ।